একজন রানী যার পায়ের গঠন ছিল অস্বাভাবিক, একজন নবী যিনি জিনদেরও নিয়ন্ত্রণ করতেন, আর একটি প্রশ্ন যা হাজার বছর ধরে মানুষকে ভাবিয়ে তুলেছে, রানী বিলকিস কি সত্যিই অর্ধেক জিন ছিলেন, নাকি তিনি ছিলেন এক রহস্যময় মানবী? আজ আমরা জানব সেই গল্প যা শুধু ইতিহাস নয়, একটি আধ্যাত্মিক শিক্ষা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব এক রহস্যময় রানীর গল্প, বিলকিস, যিনি ছিলেন সাবার রানী। তার সৌন্দর্য, বুদ্ধিমত্তা এবং ক্ষমতা নিয়ে বহু ইতিহাসে আলোচনা হয়েছে, কিন্তু সবচেয়ে বেশি আলোচিত বিষয় হল তিনি কি পুরোপুরি মানুষ ছিলেন, নাকি জিনের সাথে তার কোনো সম্পর্ক ছিল। ইসলামিক ঐতিহাসিক সূত্রে জানা যায়, রানী বিলকিস ছিলেন একজন শক্তিশালী শাসক। তার রাজ্য ছিল ধন সম্পদে ভরপুর এবং তিনি ছিলেন অত্যন্ত বিচক্ষণ। কিন্তু যখন নবী_সুলাইমান আলাইহিস সালাম তার কাছে ইসলাম ও তাওহীদের দাওয়াত পাঠান, তখন শুরু হয় এক ঐতিহাসিক অধ্যায়। কিছু বর্ণনায় বলা হয় রানী বিলকিসের পায়ের গঠন ছিল অস্বাভাবিক, যা দেখে নবী_সুলাইমান আলাইহিস সালাম বিস্মিত হন। কেউ বলেন তার পা ছিল পশুর মতো, কেউ বলেন তা ছিল স্বচ্ছ। এই থেকেই অনেক ধারণা করেন তিনি হয়তো জিন ও মানুষের সংমিশ্রণ ছিলেন। তবে কুরআন ও হাদিসের নির্ভরযোগ্য সূত্রে এমন কোনো চূড়ান্ত প্রমাণ নেই। নবী_সুলাইমান আলাইহিস সালাম ছিলেন এক মহান নবী, যিনি জিন, পশু, বাতাস সব কিছুর উপর আল্লাহর আদেশে নিয়ন্ত্রণ রাখতেন। তিনি রানী বিলকিসকে তার রাজপ্রাসাদে আমন্ত্রণ জানান এবং তার সামনে এমন এক কাচের মেঝে তৈরি করেন যা দেখে রানী বিলকিস মনে করেন এটি পানি। তখন তিনি তার পা উন্মুক্ত করেন এবং নবী_সুলাইমান আলাইহিস সালাম তাকে বুঝিয়ে দেন এটি কাচ, পানি নয়। এই ঘটনার মাধ্যমে রানী বিলকিস বুঝে যান নবী_সুলাইমান আলাইহিস সালাম শুধু একজন রাজা নন, তিনি আল্লাহর নবী। তিনি ইসলাম গ্রহণ করেন এবং তার অহংকার ভেঙে আল্লাহর সামনে নিজেকে সঁপে দেন। রানী বিলকিসের গল্প আমাদের শেখায় ক্ষমতা, সৌন্দর্য বা বংশগৌরব নয়, আল্লাহর পথে ফিরে আসাই প্রকৃত মুক্তি। আর জিন বা মানবের রহস্যের চেয়ে বড় বিষয় হল আমরা কি সত্যের পথে আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম ওয়া উতীতা মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম। আমি দেখেছি এক নারী তাদের শাসন করছে, তাকে সব কিছুই দেয়া হয়েছে এবং তার রয়েছে একটি বিশাল সিংহাসন। ইতিহাসে তার নাম বিলকিস, পিতা সারাহিল। কিছু বর্ণনায় বলা হয় তার মা ছিলেন একজন জিন, নাম বাল আমাহ, যা থেকে অর্ধ জিন ধারণের উৎপত্তি। তার দাদা ছিলেন ইয়েমেনের এক মহান রাজা, যার 40 জন ছেলে ছিল, সবাই রাজা হয়েছিল। কিছু আলেম বলেন জিনদেরও পুরুষ ও নারী থাকে এবং তারা সন্তান জন্ম দিতে সক্ষম। ইসলামিক আইন অনুযায়ী মানুষ ও জিনের বিয়ে নিয়ে মতভেদ রয়েছে। কেউ বলেন সম্ভব, কেউ বলেন অসম্ভব।
বিলকিসের পিতা মুসলিম ছিলেন না, তাই বিয়ের বৈধতা এখানে প্রাসঙ্গিক নয়। যেহেতু পিতা মানুষ ছিলেন, ইসলামিক দৃষ্টিতে বিলকিসকেও মানুষ হিসেবে গণ্য করা হয়। কিছু বর্ণনায় বলা হয় নবী_সুলাইমান আলাইহিস সালাম বিলকিসকে বিয়ে করেছিলেন, তবে কোনো নির্ভরযোগ্য হাদিস বা আয়াত এই বিয়ের বিষয়টি নিশ্চিত করে না। তাই এটি ধর্মীয় বিধান নয়, বরং ঐতিহাসিক আলোচনা। তার সিংহাসন ছিল ৮০ গজ লম্বা, ৪০ গজ চওড়া, ৩০ গজ উঁচু। এটি ছিল মুক্তা, রুবি, টোপাজ, অলিভাইন দিয়ে সাজানো। সিংহাসনটি ছিল ৭টি ভবনের ভিতরে অত্যন্ত সুরক্ষিত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জাতি নারীদেরকে শাসক বানায় তারা কখনো সফল হবে না। তাই ইসলামিক আইন অনুযায়ী রাষ্ট্র বা ইমামতের নেতৃত্ব পুরুষদের জন্য নির্ধারিত। ইসলামিক_ইতিহাস ও আকীদার এমন কিছু বিষয় আছে যা যুগে যুগে বিতর্ক ও কৌতূহলের জন্ম দিয়েছে। তার মধ্যে অন্যতম হল মানব ও জিনের মধ্যে বিয়ের সম্ভাবনা। এই বিষয়টি নিয়ে বহু আলেম, ঐতিহাসিক ও সাধারণ মানুষ আলোচনা করেছেন। জিন কি? কুরআনে বলা হয়েছে জিন সৃষ্টি হয়েছে আগুনের শিখা থেকে, মা রিজিম মিন নার, যা মানুষের সৃষ্টি মাটি থেকে আগেই হয়েছে। হাদিসে বলা হয়েছে জিন তিন প্রকার, কিছু ডানাওয়ালা আকাশে উড়ে বেড়ায়, কিছু সাপ বা কুকুরের রূপ নেয়, কিছু বেদুইনের মতো ঘুরে বেড়ায়। কুরআনে বলা হয়েছে আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। অর্থাৎ জিনরাও মানুষের মতোই মুকাল্লাফ, তাদের উপরও ইসলামী বিধান প্রযোজ্য। মানব ও জিনের বিয়ে আলেমদের মতভেদ তিনটি প্রধান মত রয়েছে। সমর্থনকারী আলেমরা যেমন ইমাম আহমদ বিন হানবল, ইমাম আল জুহরি, তারা বলেন নির্দিষ্ট শর্তে এই বিয়ে সম্ভব ও বৈধ, যুক্তি উভয়ই ধর্মীয়ভাবে দায়বদ্ধ। বিরোধী আলেমরা শাফেঈ ও হানাফি মাযহাব, তারা কোরআনের আয়াত আল্লাহ তোমাদের মধ্যে থেকেই তোমাদের সঙ্গী বানিয়েছেন দিয়ে প্রমাণ করেন যে ভিন্ন প্রজাতির বিয়ে বৈধ নয়। কিছু আলেম স্পষ্টভাবে না অনুমতি দেন, না নিষেধ করেন, তবে তারা এই বিয়েকে অপ্র্যাকটিক্যাল ও ঝুঁকিপূর্ণ মনে করেন। কেন এই বিয়ে নিরুৎসাহিত? ভিন্ন প্রকৃতি, ভালোবাসা, শান্তি ও সঙ্গ, যা ইসলামী বিয়ের মূল উদ্দেশ্য, জিন ও মানুষের মধ্যে অর্জন করা কঠিন। আইনগত সমস্যা, সাক্ষী, কাগজপত্র, উত্তরাধিকার, সন্তানের অধিকার সবই জটিল। প্রতারণার ঝুঁকি। কোরআনে বলা হয়েছে সে ইবলিস ও তার দল তোমাদের দেখে, কিন্তু তোমরা তাদের দেখতে পাও না। ইতিহাসে বলা হয় বিলকিসের বাবা ছিলেন মানব রাজা সারাহিল আর মা ছিলেন জিন নারী বাল আমাহ। রাজা বলেছিলেন, মানবী কেউই আমার যোগ্য নয়। এই অহংকারের ফলেই তিনি জিন নারীর সঙ্গে বিয়ে করেন। তাদের সন্তান বিলকিস হয়ে ওঠেন এক শক্তিশালী রানী। তবে ইসলামী আইন অনুযায়ী সন্তান বাবার বংশ অনুসারে মানবী হয়। আরেকটি জনপ্রিয় কাহিনী, হাসান আল বাসরা এক জিন রাজকন্যাকে বিয়ে করেন।
এই গল্পে দেখা যায় দুই জগতের পার্থক্য কীভাবে দাম্পত্য ও জীবনে সমস্যা তৈরি করে। কিছু মানুষ জিন বিয়ের দাবি করে অবৈধ সম্পর্ক ঢাকতে চায়। কিছু প্রতারক জিন বিয়ে করিয়ে দেওয়ার নামে মানুষকে ঠকায়। পরিবারে দ্বন্দ্ব, মানসিক চাপ এবং সমাজে বিচ্ছিন্নতা সবই এই দাবির পরিণতি। জিনের অস্তিত্ব ইসলামে স্বীকৃত, তবে তাদের সঙ্গে বিয়ে করা নিয়ে সতর্কতা রয়েছে। আলেমরা বলেন, মানব সমাজে সুন্দর শান্তিপূর্ণ বিয়ে করা উচিত। যদি কেউ জিনের প্রতি আকর্ষণ অনুভব করেন, তাদের জন্য পরামর্শ: ধর্মীয় আলেমের পরামর্শ নিন, নিয়মিত ইবাদত করুন, মানসিক ও আবেগীয় দিক বিবেচনা করুন, মানব সমাজে সম্পর্ক গড়ে তুলুন। আল্লাহ আমাদের নিজেদের মধ্য থেকেই সঙ্গী বানিয়েছেন, এটাই প্রকৃত জ্ঞান ও শান্তির পথ। জিনদের প্রতি বিশ্বাস থাকলেও তাদের জগৎ আমাদের থেকে আলাদা। তাই মানব মানব বিয়েই ইসলামের প্রকৃত নির্দেশনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালোই লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।